পুলিশ মানে আতঙ্ক না, পুলিশ মানুষকে সচেতন করে। শনিবার বর্ধমানের কার্জন গেটে ট্রাফিক সিগন্যালের সামনে পথ চলতি ট্রাফিক আইন নিয়ে জনসাধারণকে সচেতন করতে স্কুল বাচ্চাদের নিয়ে অনুষ্ঠান করলেন ট্রাফিক ওসি চিন্ময় ব্যানার্জি। এদিন চিন্ময়বাবু বলেন, মানুষের মধ্যে ট্রাফিক আইন সাধারণ মানুষের মধ্যে অনেক সচেতনতার অভাব দেখা যাচ্ছে। সকলের মধ্যে ট্রাফিক আইনের সচেতনতা বাড়াতে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফ অনুষ্ঠান করা হয়। তিনি আরও বলেন, এদিন ছাত্রছাত্রীরা রাস্তা নেমে পথ চলতি মানুষদের মধ্যে ট্রাফিক আইনের বিষয়ে সচেতনতা পাঠ দেয়, যাতে সাধারণ মানুষ মাথায় হেলমেট পরা সহ ট্রাফিক সিগন্যাল মেনে চলে।
আপনারা দেখতেই পাচ্ছেন জেলা পুলিশের উদ্যোগে যে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি, সেই কর্মসূচি নেওয়া হয়েছে কার্জন গেট ট্রাফিক কেন্দ্রে।
আপনারা আসুন, আমাদের বাচ্চারা
যারা উইদাউট হেলমেট পরে যাচ্ছে তাদের যে ভিডিও বার্তা, সেই ভিডিও বার্তার মাধ্যমে তাদেরকে সচেতনমূলক করা হচ্ছে।
এদিকে ঘুরে স্যার।
আমি জানি যে তুমি আমাকে খুব খুব ভালোবাসো। তুমি বলো যে আমি তোমার জীবনের থেকেও বেশি। তুমি যখন আমাকে তোমার বাইকের পেছনে বসিয়ে খুব জোরে চালাও, তখন আমি ভাবি তোমার জীবনের থেকেও যে মূল্যবান, সে কি তোমার কাছে মূল্যহীন হয়ে গেল? বাবা, তুমি ছাড়া আমি অসহায়। ভাবতে পারো তুমি নেই আর আমি এই বিরাট পৃথিবীতে একা। আমি বাবা নামের ছাতাটা।
মাননীয় পুলিশ মন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং বর্ধমানের ট্রাফিক ওসি চিন্ময় ব্যানার্জির সম্পূর্ণ উদ্যোগে আজকে এই কার্জন গেটে একটা safe drive save life programme হচ্ছে, যার মাধ্যমে বর্ধমানবাসীর কাছে একটা সচেতনতার বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কারণ চিন্ময়বাবু যবে থেকে দায়িত্বে এসেছেন তবে থেকে এই একটা বিষয় নিয়ে লড়াই করে চলেছেন।
মাথার মধ্যে একটা আইডিয়া এলো এবং আমি আমার এসবার অর্ডার বড় সাহেবের নির্দেশ মতো আমি একটা কার্জনগেটের মতো জায়গাতে একটা প্রোগ্রাম করছি, যে কচি কাঁচা বাচ্চারা যারা স্কুলে পড়ে, বিদ্যার্থী গার্লস, মিনিস্টার গার্লস, বয়েজ বা সেন্ট জেভিয়ার্স, সেন্ট পল, এইসব বাচ্চাদের নিয়ে এসেছি। একটা স্পিচ আমি নিজে তৈরি করেছি, যাতে বর্ধমানবাসীকে এই স্পিচটা আপনারা সংবাদ মাধ্যম বর্ধমানবাসীর কাছে।